আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বছরের শেষ, তাই সবার ডিমান্ড ইলিশ পোলাও। প্রথমে আমি একটি প্যানে সরিষা সয়াবিন তেল এবং অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভুনে নিচ্ছি যাতে পুড়ে না যায়। এরপর দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। লবণ দিয়ে আবার ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফ্রাইড অনিয়ন, ভাজা পেঁয়াজ, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। পেঁয়াজ, ভাজা পেঁয়াজ দিয়েছি এই জন্য যেটা টেস্ট অনেক ভালো হবে। সামান্য পানি দিয়ে আমি আবার নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টক দই, এটা বিট করে আমি ফেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচ চারটা কাঁচামরিচ, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে ভুনে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো, হাফ কাপের মতো মিল্ক দিব, দিয়ে মশলাটা আবার ভুনবো। এরপর আমি আজকে রান্না করছি ভেজে রাখা ইলিশ মাছ দিয়ে ইলিশ পোলাও। আমি সবসময় কাঁচাটা দিয়ে করি, আজকে যেহেতু বাংলাদেশ থেকে মাছ এসেছে তাই ভাজাটা দিয়ে করছি। জানি না কেমন হবে, কিন্তু মনে হচ্ছে মজাই হবে। অনেক বড় মাছ, সুন্দর ঘ্রাণ আসছে মাছ থেকে। আমি মশলায় দেওয়ার সাথে সাথে মাছটাকে আবার উল্টে দিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এবার সামান্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পাতিলের গায়ে লেগে না যায় এবং মাছগুলো পুড়ে না যায়। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ ঘি। ঘি ঘি আর মশলা যাতে মাছের গায়ে ঢুকে যায় সেজন্য এরকম মশলা দিয়ে নিচ্ছি। আস্তে করে উল্টে নিয়ে আমার মাছ ভুনা শেষ, আমি মাছটাকে ফ্রাই প্যান থেকে তুলে নিয়েছি। এখানে আমি চার পট চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল, সেটাকে ধুয়ে পরিষ্কার করে আমি মশলাটার সাথে ভেজে নিচ্ছি। আমরা এই জন্য ভাজবো যাতে করে ইলিশ মাছের পুরো ঘ্রাণটা রাইসের মধ্যে মানে ভাতের মধ্যে ঢুকে যায়, আমরা সুন্দর একটা ঘ্রাণ পেতে পারি। এই জন্য আমাদের জন্য কোনো অ্যারোমা লাগবে না, শুধু ইলিশ মাছের ঘ্রাণই তো যথেষ্ট, তাই না? চালটাকে আমরা খুব সুন্দর করে ভেজেছি, দেখুন দেখা যাচ্ছে। আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। তাই আমি চার কাপ যেহেতু চাল আমার, তাই চার কাপ পানি নিয়েছি, আট কাপ পানি নিয়েছি আর এক কাপের মতো লিকুইড মিল্ক মানে মিল্ক দিয়ে দিয়েছি। আপনারা গরুর দুধও দিতে পারেন। আমার চালটা ফুটে এসেছে। আমরা চালটাকে ঢাকনা দিয়ে দেব মাঝে মাঝে। এক চামচ আবার আমি এখানে লবণ দিলাম, লবণ দিয়ে আবার ঢেকে দিচ্ছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে ভাতটা যখন হয়ে আসবে আপনার এইটি পার্সেন্ট, তখন আমরা মাছটা উপরে দিয়ে মশলাটা ঢেলে দিয়ে কাঁচামরিচ বিছিয়ে দিয়ে ফ্রাইড অনিয়ন দিব।
দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখতে কত যে সুস্বাদু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আজকে আমি কম মশলায় মা ইলিশ পোলাও রান্না করলাম, যেহেতু কোনো প্ল্যান ছাড়া রান্না, সবার অনেক পছন্দের আমার বাসার, তাই ঝটপট করে ফেলেছি। আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। আপনারা আমার রান্না পছন্দ করলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং পাশে থাকবেন। বেশি বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার অনুপ্রেরণা। সো সবাই আমার পাশে থাকবেন, সবাই এভাবে রান্না করে খাবেন। সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।